কবিগুরু লহমোর আমায় যদি মনটি দেবে দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ খোলা আমার দুয়ার খানা ভোলা আমার প্রাণ কখন যে কার আনাগোনা নাইকো সাবধান পথের ধারে বাড়ি আমার থাকি গানের ঝোঁকে বিদেশি সব পথিক এসে যেথায় সেথায় ঢোকে ভাঙে কতক হারায় কতক যা আছে মোরদামি এমনি করে একে একে সর্বশান্ত আমি আমায় যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই কিছুর তরে আমায় কিন্তু করোনা কেউ দায়ী ভুলে যদি শপথ করে বলি কিছু কবে সেটা পালন না করিত মাপ করিতেই হবে ফাগুন মাসে পূর্ণিমাতে যে নিয়মটা চলে রাগ করো না চৈত্র মাসে সেটা ভঙ্গ হলে কোনো দিন বা পূজার সাজি কুসুমে হয় ভরা কোনো দিন বা শূন্য থাকে মিথ্যা সে দোষ ধরা আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে আমায় কিন্তু করো না কেউ দায়ী যদি মনটি দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে দুটি চক্ষে বাজবে আমার নব বাসি বাসী কণ্ঠে তোমার উচ্ছসিয়া উঠবে হাসি রাশি প্রশ্ন যদি শুধাও কবু মুক্তি রাখি বুকে জবাব পেলে হেসকে যে দুয়ারটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিও আপনি যাহা এসে পড়ে তাহাই হেসে নিও দেবে রাখিযা আমায় যদি যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে অসাবধান ক্ষণিকা কাব্যগ্রন্থের একটি কবিতা আজকের